শ্বশুর জামাই খামসা মার্কেট থেকে সানগ্লাস কিনে নিয়ে এখন রুমের উদ্দেশ্যে যাচ্ছি। আর জামাই মাশাল্লাহ, সানগ্লাসে আমাদেরকে কেমন লাগতেছে বলতে পারো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আসলেই মানে এই জামাই, বাংলার ১৫০০ টাকা করে এক একটা সানগ্লাস তো কিনলাম, এত দামের সানগ্লাস আমরা ব্যবহার করব কেমন হয়ে যায় না?
ও জীবন তো টাকা দিয়ে কি করবে?
তারপরও টাকা, জীবনে টাকা দিয়ে কি হবে? হ্যাঁ, টাকা তো জীবনে কতই কামাইছি আর কামাবো, শখটাও তো পূরণ করতে হবে নাকি? তো মাশাল্লাহ আপনাদের দোয়াই আমরা বাংলার ১৫০০ টাকা করে দিয়ে এক একটা করে সানগ্লাস কিনলাম। সৌদি আরবের বুকে সানগ্লাস ছাড়া চলা খুবই কষ্টকর। তো এই মার্কেট থেকে আমরা সানগ্লাসটা নিছি। সানগ্লাসের মানে সানগ্লাস কেনার পরে আমাদেরকে একটা মেমো দিছে। মেমোটা কই জামাই? আবার মেমো তো তোমরা শুধু হারাই ফেলো। তো জামাই মেমো বের করতেছে।
নো নো নো, হারানো তো যাবে না,
মাশাল্লাহ আমরা সানগ্লাস কেনার পরে আমাদেরকে মেমো দেওয়া হয়েছে।
হারানো তো যাবে না।
হ্যাঁ, তো মাশাল্লাহ মেমোটা আমরা এখন নিচ্ছি। মেমোটা মাশাল্লাহ, এটা হচ্ছে আমাদের মেমো। হ্যাঁ, খামসা মার্কেট থেকে যদি আপনারা কোনো কিছু কিনেন তাহলে মাশাল্লাহ এরকম একটা মেমো দিবে,
মেমো দিবে এবং দাম অল্প।
দামও অল্প। দুইটা সানগ্লাস আপনার বাংলাদেশে ৩০০০ টাকা দিয়ে আমরা দুই শ্বশুর জামাই নিছি। তো বেতন পাইছি, তো স্যালারি পাইছি, সানগ্লাস না কিনলেই নয়, তাই কিনলাম। জামাই কি ব্যাপার, পাশ থেকে সরে যাচ্ছ?
না না, আছি তো, সমস্যা নেই।
এইভাবে সরে গেলে হবে না তো।
না না,
তো আপনারা দোয়া করবেন আমরা যাতে এই প্রবাস থেকে সফল হয়ে দেশে ফিরতে পারি।
সফল হয়ে দেশে যেতে পারি।
হ্যাঁ, দেশে সফল হয়ে দেশে যেতে পারি। আর মার্কেট আপনাদেরকে সৌদি আরবের অনেকগুলা মার্কেট দেখাবো। তো মাশাল্লাহ আমরা এখন রুমের উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের টার্গেট ছিল আমরা সানগ্লাস কিনবো, তাই শ্বশুর জামাই মিলে সানগ্লাস কিনতে আসছিলাম। তো জামাই শ্বশুর একই সানগ্লাস নিছি, কিন্তু কালারটা ভিন্ন। আমি সোনালি আর জামাই কালো, ব্ল্যাক। তো আপনারা কমেন্টে জানাবেন যে আসলে সানগ্লাসে জামাই শ্বশুরের ভিতরে কাকে কেমন লাগছে আর সানগ্লাসটা কেমন হয়েছে, কারটা কেমন হয়েছে।
যে আসলে কেমন লাগতেছে আমার।
অবশ্যই সানগ্লাস দুটোই সেম, তবে আপনার কালারটা ভিন্ন। ওকে, তো জামাই এইভাবে এত তাড়াতাড়ি হাঁটতেছো বাপু,
বাসায় যেতে হবে নে কও।
আবার রোদি পুড়িয়ে যে গেলাম গো বাবা।
রোদে পুড়িয়া থাকারই না তা হোক,
গেছিলাম দুই শ্বশুর জামাই গেছিলাম মার্কেটে সানগ্লাস কিনতে, তো এই আসলাম। মাশাল্লাহ অনেক শান্তিতে আছি, অনেক সুখে আছি।
আল্লাহ পাক অনেক সুখী রেখেছে, আলহামদুলিল্লাহ।
এ জামাই মাশাল্লাহ আছো কেমন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি, আল্লাহ পাক অনেক ভালো রেখেছে।
অনেক ভালো লাগছে। হ্যাঁ?
হ্যাঁ,
আসলে এই সৌদি আরবের বুকে আমার জামাই অনেক,
মানুষ যে আসলে যেভাবে কষ্ট করছে, আর আল্লাহ পাক যে আমাদের যতটা শান্তিতে রেখেছে, এই।
হ্যাঁ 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 হ্যাঁ।